আপনাকে আমি চেয়েছিলাম যেমন করে মরুভূমির প্রতীক এক ফোঁটা পানি চায়। আপনাকে চেয়েছিলাম যেমন করে ডুবন্ত মানুষ হাত বাড়ায় বাঁচার শেষ সম্বল কাঠকুণ্ডের দিকে। আপনাকে চেয়েছিলাম যেমন করে ভিটে হারা মানুষ চায় মাথা গোঁজার একটু ঠাঁই, আর গর্ভবতী হরিণ চায় হিংস্র বাঘের থাবা থেকে একটু দয়া। আপনাকে চেয়েছিলাম যেমন করে একজন রোজাদার চায় ইফতারের জন্য একটা খেজুর, নিঃসন্তান মা আঁচল পেতে চায় মাবুদের কাছে একটুখানি সুখ। আপনাকে চেয়েছিলাম যেমন করে অভাবের পিঠে চড়ে থাকা যুবক চায় একটু স্বস্তি, খড়ার দিনে যেমন করে কৃষক চায় একটুখানি রহমতের বৃষ্টি। আপনাকে শুধু চেয়েই গেলাম, চাইতে চাইতে আয়ু ফুরিয়ে যাচ্ছে, তবুও পাওয়ার স্বাদ কেন জানি পাচ্ছি না। আপনাকে চাইতে চাইতে আমি বুঝলাম, মানুষ চিরকাল ভালোবাসার কাঙাল। আপনাকে পাওয়া হবে না জেনেও নিয়তির বিরুদ্ধে দাঁড়িয়ে আমি আমার সমস্ত প্রার্থনার ঊর্ধ্বে গিয়ে আপনাকে এমনভাবে চাইলাম যেন আপনি আমার মৌলিক অধিকার। আপনাকে চাওয়া যেন আমার জীবনের মতো সুন্দর আর মৃত্যুর মতো গভীর।